আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন আদমশুমারিতে জাতিভিত্তিক গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। কলকাতার বড়বাজারের মেছুয়াপট্টিতে বেসরকারি হোটেলে অগ্নিকাণ্ডের তদন্তে বিশেষ দল সিট গঠন করা হয়েছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী। আর্থিক সহায়তার ঘোষণা কেন্দ্র ও রাজ্য সরকারের। মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসায় ভাঙা মন্দিরগুলি পুনর্নির্মাণের কাজের সূচনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল C V Ananda Bose Howrah municipal corporation সংশোধনী বিল এবং পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন সংশোধনী বিলে ছাড়পত্র দিয়েছেন। প্রকাশিত হয়েছে চলতি বছরের আইসিএসসি এবং আইএসসি পরীক্ষার রেজাল্ট। দুটি পরীক্ষাতেই ছেলেদের ছাপিয়ে গেছে মেয়েরা। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আজ অক্ষয় তৃতীয়া পালিত হচ্ছে। Mohun Bagan super giant Kalinga super cup football থেকে বিদায় নিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন আদমশুমারিতে জাতিভিত্তিক গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভার কমিটি এই বিষয়ে সিদ্ধান্ত নেয়। আজ নতুন দিল্লিতে মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানিয়েছেন। তিনি বলেন, আদমশুমারি একটি কেন্দ্রীয় বিষয়, যদিও কিছু রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে রাজ্যগুলি নিজেরা জাতিভিত্তিক গণনার কাজ করেছে।
Under the leadership of our Prime Minister Shri Narendra Modi ji, Cabinet Committee of Political Affairs has decided today that caste enumeration should be included in the forthcoming census. This demonstrates that a government is committed to the values and interests of a society and country.
কলকাতার বড়বাজার এলাকার মেছুয়াপট্টিতে হোটেল ঋতুরাজে বিধ্বংসী অগ্নিকাণ্ডের তদন্তে বিশেষ দল সিট গঠন করা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা আজ একথা জানিয়েছেন। কোনো গাফিলতি ছিল কিনা বা আবাসিকদের হোটেল থেকে দ্রুত বের করা গেল না কেন, এই বিষয়গুলি তদন্ত করে দেখা হবে বলে কমিশনার জানিয়েছেন।
ऋतुराज होटल में आग की जो घटना लगी है उसमें अभी तक चौदह लोगों का फिगर आया। जो पहले जो हम लोग पंद्रह फिगर बता रहे थे वो उसमें थोड़ा सा कंफ्यूजन है। टोटल फोर्टीन है अभी तक, फोर्टीन कैजुअलिटी, फोर्टीन চোদ্দ জন মারা গেছে এখন অবধি যা আমাদের কাছে খবর এসেছে।
ঘটনাস্থলে যান দমকলের ডিজি রণবীর কুমার। তিন বছর আগেই হোটেলটির ফায়ার লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে বলে তিনি জানিয়েছেন। ফোরেন্সিক আধিকারিকরা আজ ঘটনাস্থলে গিয়ে বিভিন্ন নমুনা সংগ্রহ করেছেন। এদিকে কেন্দ্রীয় রাজ্য সরকার এই মর্মান্তিক ঘটনায় অর্থ সহায়তা ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়। রাজ্য সরকারও মৃতদের পরিবার পিছু দু লক্ষ এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে দেবে। আজ এনআরএস হাসপাতালে যান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। মেছুয়াই অগ্নিকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত হবে বলে তিনি জানিয়েছেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতা অগ্নিকাণ্ডে চোদ্দ জনের প্রাণহানিতে গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মৃত্যুর ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি লেখেন, হোটেলে দাহ্য পদার্থ মজুদ থাকার কারণেই এতজনের মৃত্যু। উল্লেখ্য, মেছুয়া ফলপট্টির মতো ঘিঞ্জি জায়গায় থাকা হোটেলটিতে বিধ্বংসী আগুনে এ পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। হোটেলের মালিক পলাতক বলে জানা গেছে, তার খোঁজে তল্লাশি চলেছে। বিজেপি এই ঘটনায় প্রশাসনিক ব্যর্থতাকে দায়ী করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ বড়বাজারের ঘটনাস্থলে যান। পুরসভা প্রশাসনের অশুভ আঁতাতের কারণে বারবার কলকাতায় অগ্নিকাণ্ড হচ্ছে বলে তিনি মন্তব্য করেন।
এই চোদ্দ জনের মৃত্যুর জন্য থানাও ততটা দায়ী যতটা মুখ্যমন্ত্রী দায়ী। এটা মিউনিসিপ্যালিটির দায়িত্ব দেখা সমস্ত কিছু কাগজপত্রগুলো আছে কিনা, বারের কাগজপত্র আছে কিনা সেটা আবগারি দপ্তরের দেখার কথা, পুলিশের দেখার কথা যে সব কটা লাইসেন্স ঠিক মতো আছে কি নেই। প্রত্যেকের আলাদা আলাদা প্রভিশন আছে, সেই প্রভিশনে আইন আছে প্রত্যেকটা সরকারের।
ঘটনাস্থল পরিদর্শনে যান সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, ফুয়াদ হালিম, ফয়াজ আহমেদ খান প্রমুখ। ভয়ানক অগ্নিকাণ্ডের সময় রাজ্যের দমকল মন্ত্রী উৎসবে মেতে রয়েছেন বলে তিনি অভিযোগ করেন।
বেআইনি নির্মাণ, একের পর এক ধরনের কাণ্ড। আমি জানি না কোথায় দপ্তর, কোথায় বাইরের জন্য তো দপ্তর আছে, তার জন্য মন্ত্রী আছে, বাকি মন্ত্রী কি উৎসব করছেন? মুখ্যমন্ত্রী সহ করুন। যখন ফুটছে চোদ্দ জন মানুষ মারা যাচ্ছেন, তখন যদি দমকলের মন্ত্রী উৎসবে থাকেন, তাহলে বোঝা যায় যে কত সংবেদনহীন মনোভাবে রাজ্যটা চলছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ মেছুয়াপট্টিতে অগ্নিকাণ্ডে নিহতদের পরিবার পরিজনদের সঙ্গে দেখা করতে গেলে পুলিশ বাধা দেয়। দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ বাদানুবাদ চলে। রাজ্যপাল সিভি আনন্দ বোস বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডে প্রাণহানিতে গভীর শোক প্রকাশ করেছেন। শোক সন্তপ্ত পরিবারগুলির প্রতি তিনি আন্তরিক সমবেদনাও জানান। এ ধরনের মর্মান্তিক ঘটনা এড়াতে প্রয়োজনীয় অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে সকলকে সতর্ক সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তিনি। রাজ্যপাল রাজভবনে আটকে থাকা আরও দুটি বিলে অনুমোদন দিয়েছেন। আজ তিনি বিধানসভায় পাশ হয়ে যাওয়া হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধনী বিল এবং পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন সংশোধনী বিল দু হাজার আঠারোতে সই করেছেন। রাজ্য সরকারের প্রস্তাব মেনে রাজ্যপাল সিভি আনন্দ বোস নতুন তথ্য কমিশনার নিয়োগে ছাড়পত্র দিয়েছেন। রাজভবন থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে, তিনি তথ্য কমিশনার হিসেবে সঞ্চিতা কুমার এবং ডক্টর মৃগাঙ্ক মাহাতোকে নিয়োগ করেছেন। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ সনাতনী ধর্ম সম্মেলনের মঞ্চ থেকে মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসায় ভাঙা মন্দিরগুলি পুনর্নির্মাণের সূচনা করেছেন। অন্তত নটি মন্দির ভেঙে তছনছ করা হয়েছে বলে তাঁর অভিযোগ। শুভেন্দুবাবু বলেন, সরকারি অর্থে হিন্দুদের মন্দির নির্মাণ হয় না।
আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি, সরকারি দান তারা গ্রহণ করবেন না ঘোষণা করেছেন, কারণ হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, হিন্দুদের রাম মন্দির সরকারি টাকায় হয়নি, নিধি দিয়ে হিন্দুরা করেছেন। ঠিক একইভাবে মুর্শিদাবাদ জেলার নটি মন্দির আজ সকালে সনাতন সংস্কৃতি অনুযায়ী শুদ্ধিকরণের কাজ হয়েছে।
এদিকে কলকাতা হাইকোর্টে কাঁথি সনাতনী ধর্ম মহাসম্মেলন সংক্রান্ত মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে রাজ্যে দায়ের করা আবেদনের শুনানি শেষ হয়েছে। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ আপাতত রায়দান স্থগিত রেখেছেন বলে খবর। কেন্দ্রের সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় মুর্শিদাবাদে ব্যাপক অশান্তিতে যেসব বাড়ির দলিল ও নথি নষ্ট হয়েছে, রাজ্য সরকার সেগুলি তৈরি করে দেবে। নথি না থাকায় বাংলার বালি প্রকল্পে বাড়ি তৈরির ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে বলে উল্লেখ করে জেলা শাসক সম্প্রতি রাজ্য সরকারকে রিপোর্ট পাঠিয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চলতি বছরের আইসিএসসি ও আইএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। আইসিএসসি পরীক্ষায় রাজ্যের পড়ুয়াদের পাশের হার আটানব্বই দশমিক সাত ছয় শতাংশ। আইএসসি পরীক্ষায় রাজ্যের পড়ুয়াদের পাশের হার আটানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ। পাশের হারে ছেলেদের টেক্কা দিয়েছে মেয়েরা। এ রাজ্যের ছাত্রীদের আইসিএসসিতে পাশের হার নিরানব্বই দশমিক শূন্য চার শতাংশ এবং আইএসসি পরীক্ষায় পাশের হার নিরানব্বই দশমিক তিন আট শতাংশ। আইএসসিতে একশো শতাংশ নম্বর পেয়ে রাজ্যে প্রথম হয়েছেন ফিউচার ফাউন্ডেশন স্কুলের ছাত্রী সৃজনী। ফলাফল পুনর্মূল্যায়নের জন্য ওয়েবসাইটে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। চৌঠা মে পর্যন্ত পুনর্মূল্যায়নের আবেদন জানানো যাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইসিএসসি এবং আইএসসি সফল পরীক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ময়না তদন্ত রিপোর্টে একাধিক ব্যক্তির জড়িত থাকার ইঙ্গিত রয়েছে বলে পরিবারের তরফে আদালতে দাবি করা হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অভয়ার পরিবারের তরফের আইনজীবীকে এ ব্যাপারে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। হলফনামার ভিত্তিতে সিবিআই আগামী ষোলোই মে আদালতে রিপোর্ট পেশ করবে। এখন ওয়েবসের খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে ভারতের প্রথম World Audio Visual Entertainment Summit WAVES দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। সম্মেলন tagline connecting creators connecting countries. চার দিনের এই সম্মেলনে ভারতকে সংবাদ মাধ্যম, বিনোদন এবং ডিজিটাল উদ্ভাবনের ক্ষেত্রে একটি বিশ্বব্যাপী কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা হবে বলে প্রত্যাশা। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় আজ অক্ষয় তৃতীয়া পালিত হচ্ছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় আজ পুণ্যদিনে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে সিদ্ধিদাতা গণেশ ও ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনার সঙ্গে চলছে হালখাতার অনুষ্ঠান। উত্তর কলকাতার বাগবাজার গৌড়ীয় মিশনের পক্ষ থেকে আজ একুশ দিন ব্যাপী চন্দন শৃঙ্গার উৎসবের সূচনা হয়েছে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিতে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে নবদ্বীপ ধামে পালিত হচ্ছে চন্দন যাত্রা উৎসব।
ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের সর্বত্রই আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। Mohun Bagan super giant Kalinga super cup football থেকে বিদায় নিয়েছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আজ প্রথম সেমিফাইনালে এফসি গোয়া তিন এক গোলে মোহনবাগানকে হারিয়ে দেয়। শেষ করার আগে সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন আদমশুমারিতে জাতিভিত্তিক গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। কলকাতার বড়বাজারের মেছুয়াপট্টিতে বেসরকারি হোটেলে অগ্নিকাণ্ডের তদন্তে বিশেষ দল সিট গঠন করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।